সুন্দর মানুষ কেমনে হয়? মাইয়ারে দেখে উনি নিজে মাইয়ারে প্রস্তাব দিলেন যে, "মাইয়া, তুমি অগো নয়, তুমি আমারে বিয়া করো।" মাইয়া কয়, "এটা আমার দ্বারা সম্ভব নয়।" আর একজনরে দিয়া প্রস্তাব পাঠাইছে, বিয়া করতে না চায়, অন্তত যেন আমার সাথে বন্ধুত্বটা করে। কথা কয় না। মাইয়া এক ছেলে এক মেয়ে কোনোদিন বন্ধুত্ব হইতে পারে? বন্ধু হয়? আমাকে বাংলাদেশে কিন্তু হয়। কি হয় জানেন? ফেরেন, ফেরেন। কি যুবকরা, ফেরেন না? মাইয়া ফেরেন্ট হয় ওনার। আমার ফেসবুক ফ্রেন্ড, মাইয়া ফ্রেন্ড হইছে। উনি আর ফ্রেন্ড বিশ্রেই পায় না। ওনার পকেট ফাঁকা করার মেশিন গান ফ্রেন্ড পাইছে। ঠিক না? এই যুবকরা কথা কও না কা? মাইয়েরা কি পুরুষের পকেট ফাঁকা করার মেশিন গান। আর ওরাও আছে খালি ডালতেই থাকে, বাহের হোটেলে খায় তো টেরটা পায় না, সেরটা কত, তো টাকাটা কেমনে কামাই করতে হয়, মাথার ঘামটা পায়ে ফেলাইতে হয়, এরপরে 10টা টাকা ইনকাম করতে হয়। কথা কন না কা? বোঝেন নাই? ঢাকা শহর যাইয়ে দেখেন, ওই বালুর জাহাজ থেকে এক বস্তা বালু উঠায়, একটা কাঠি দেয় 10 টাকা। যে কয় কাঠি উঠাবা, ওই কয় কাঠি 10 টাকা কইরা এক একটা বালুর বস্তা মাথায় লইয়া টাইনে দেখিস, তোর গার ব্যথা হই ভাঙ্গি ফুরিয়ে যাইবি। খাও তো ওই বিজিগিস্তি কি কয়, হাইব্রিডের শাকসবজি, ও খাইয়ার কদ্দুর শক্তি হয়। এরপর দেখো মোবাইল, <laughs> মোবাইলে তো তোমার সব তছনছ করে ফালাইছে। এই যুবক যাও কই? এই কই যাও? তা এই ফেরেন, এই ফেরেন চেনেন তো মুরব্বীরা? মুরব্বীরা চেনে না, মুরব্বীরা বন্ধুত্ব চেনে। এদের মাইয়ে ফেরেন্ট হয়, ফেরেম। এই ফেরেন টেরেন এগুলো করিও না। কোনোদিন একটা ছেলে আর একটা মেয়ে কোনোদিন ফেরেন্ড হইতে পারে না। আরে ইবলিশ যে জায়গায় বাপ মেয়ের ভিতরে দ্বিধাদ্বন্দ্ব বাজায় দেয়, তুমি একটা মাইয়ে ফেরেন লইয়ে তুমি একালে বড় মাস্তানি হয়ে গেছে। এইবার ওই 14ই ফেব্রুয়ারি আইলে কোনো কথাই নাই। কি কথা কন না কা? এবছর ওই 14ই ফেব্রুয়ারিতে যুবক কপাল পুড়িয়ে গেছে, ঠিক না? শবে বরাত পড়িয়ে গেছে যে, কয়, আল্লাহর কাম নাই, খাইয়ে লইয়া আল্লাহ শবে বরাত দিছে 14ই ফেব্রুয়ারি। আমি একাল খুশি হইছি। ভালোবাসা বাপ মার লগে গিয়ে পালন করতে পারো না, ভাই বোনের লগে পালন কর। একটা ভালো কোরআন শরীফ কিনে দে, ভালো একটা ইসলামিক বই কিনে দে, একটা তসবি কিনে দে, একটা জায়নামাজ কিনে দে, তো একটা সেজদা দিলে তুই সব পাবি। <laughs> উনি গোলাপ ফুল দেয়, বুড়ো বুড়ো বেটারা জুয়ান জুয়ান মাইয়া লইয়া হোটেলে যাইয়ে বিরিয়ানি খায়, তোর আগা হইবি। এই কয়, আমার সাথে যদি বিয়া বসতে না চায়, অন্তত আমার সাথে বন্ধুত্বটা যেন করে। এই কথা বলার পরে বলে, না, আমার দ্বারা এটা সম্ভব নয়। এরপরে তৃতীয় কাজীর কাছে গেল, তৃতীয় কাজীর একই অবস্থা, চতুর্থ কাজীর কাছে যায়, এরকম চারজন কাজীর কাছে গেল, চাইরজন কাজী তারে বিয়ার প্রস্তাব দেয়, কিন্তু এই মাইয়া কারো বিয়ার প্রস্তাবে রাজি হলো না, প্রেমের প্রস্তাবেও রাজি হলো না, লাইনেও রাজি হলো না। এবার ওই সব কাজীগুলো এক জায়গায় হইয়া বলে, ওরা আমারে ইনসাল্ট করলো, এই মাইয়াটা আমাকে বরখাস্ত করিয়া দিল, এইটা কিন্তু ভালো করলো না। এবার এই চারজন কাজী এক হইয়া বলে, এই মাইয়াটারে কোনো বদনামে ফালাইতে হবে। এই চারজন কাজী এক হইয়া গেলেন দাউদ পয়গম্বরের কাছে, ও পয়গম্বর, আমাদেরকে বিচার করিয়া দেন, এই মহিলা উনি শরীয়ত সম্মত বিয়া বসতে চায় না, কিন্তু রাত্রিবেলা বিছানায় কুকুর লইয়া ঘুমায়। দাউদ নবী কয়, সত্য? কয়, হ্যাঁ। সাক্ষী দিতে পারবা? কয়, হ্যাঁ। কয়, যদি সাক্ষী দিতে পারো, তাহলে এই মহিলারে কোমর পর্যন্ত মাটির নিচে গাড়িয়া ওরে পাথর মাইরা সঙ্গেসার কইরা মাইরা ফালাবো, কোনো কথা নাই। এই কথা বললেন। এবার সাক্ষীর ব্যবস্থা করলেন, সাক্ষীর ব্যবস্থা করলেন টাকা দিয়া। ওখানে তো আর কোনো সাক্ষী নেই, মহিলার তো কোনো দোষ নাই, দোষ আছে? ও কথা মানে নাই দেইখা, ওদের প্রস্তাব রাজি হয় নাই দেইখা ওরা এই দাউদ নবীর কাছে এই বিচারখানা দিলেন। এবার সাক্ষী কোথায় পাবে? সাক্ষী তো নাই। টাকা দিয়া সাক্ষী ক্রয় করলেন, টাকা দিয়া সাক্ষী ক্রয় করলে সত্যটারে মিথ্যা কয়, মিথ্যাটারে সত্য বানাইয়া অনেক নিরপরাধ মানুষকে শাস্তি পাওয়াইয়া দেয়, ঠিক না? এটা বিগত আমাদের বাংলাদেশে হয়ে গেছে। হাজার হাজার নিরপরাধ আলেমদেরকে, হাজার হাজার নিরপরাধ নেতাদেরকে, হাজার হাজার নিরপরাধ মানুষদেরকে মিথ্যা সাক্ষী দিয়া, সত্যটারে মিথ্যা বানাইয়া, মিথ্যাটারে সত্য বানাইয়া, জেলখানায় আবদ্ধ করিয়া শাস্তি দিয়েছে। কথা কন ঠিক কি না? হাজার হাজার আলেম গো, কি দোষ ছিল আলেম গো আমার জানা নাই। কি দোষ ছিল মামুন সাহেবের, কি দোষ ছিল খালেদ সাইফুল্লাহ এর মধ্যে একটা মানুষই হয় না। কি দোষ ছিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর? কথা কন না কা? কোনো দোষ ছিল না। তারপরে অন্য দল করার কারণে তাদেরকে আটকাইয়া জেলখানায় বইসে অনেকরে মাইরাও ফালাইছে, অত্যাচার করছো। অনেক আলেমরা মজলুম হয়ে গেছে, তোমাদেরকে কিচ্ছু বলতে পারে নাই। আল্লাহ কয়, মজলুমের চোখের পানি আমি আল্লাহ বিফলে যাইতে দেই না। একজন মজলুম কানবে আর তুমি অত্যাচারী হইয়া দুনিয়ায় হাইসা বেড়াবা, এটা হবে না, হবে না। জেলখানায় বইসা আলেমরা মজলুম হইয়া তাহাজ্জুদের নামাজে চোখের পানি ফালাইছে, আল্লাহ সহ্য করতে পারে না। আল্লাহ কয়, বেশি টাইম লাগবে না, তুইও মাজলুম হইয়া কানবি, তোর পাশে দুনিয়ার কোনো মানুষ পাবি না, ঠিক না? আজকে কোনো মানুষ তার পাশে নাই, মা নাই, বাপ নাই, ভাই নাই, বোন নাই, ছেলেও নাই, মেয়েও তার পাশের কাছে, ধারে কাছে কেউ নাই। এই জন্যে ক্ষমতা পাইলে অত্যাচার করতে হয় না, ক্ষমতা দেখাইতে হয় না। যারা ক্ষমতাশীল হয়, এদের নম্র এবং ভদ্র হইতে হয়, অনেক কিছু তাদের সহ্য করতে হয়, অনেক কিছু তাদের ধৈর্য ধরতে হয়। মুসলমান নবীর উম্মত, এই টাকার সাক্ষী খালি ওই জমানায় ছিল, এই জমানায় ছিল না। এই টাকার সাক্ষী সুলাইমান পয়গম্বরের জমানায়ও ছিল।
টাকা দিয়া সাক্ষী আনলেন, আইনা এবার দাউদ নবীর পাশে দাঁড় করায়, মহিলাটাকেও দাঁড় করায়। এবার মহিলার তো আর কোনো সাক্ষী নাই। ওই চারজনকে ডাক দিয়া বললেন, তোমরা কি দেখছো এই মহিলা কুকুর লইয়া বিছানায় ঘুমাইছে? বলে, হুজুর, আমাদের নিজের চোখে দেখা। দাউদ নবী বলছে, ঠিক আছে, যাও। এবার ওই মহিলাকে মৃত্যুদণ্ড দিয়া দিল, কোমর পর্যন্ত গাইরা পাথর মাইরা সঙ্গসার করা হবে। এবার ওই সভার যত লোকজন ছিল, সবাই তো জানে এই মহিলা নিরপরাধ, এই মহিলাকে বেহুদা বেহুদা শাস্তি পাওয়াইয়া দিল। এবার সুলাইমান পয়গম্বর মেইন দরজা দিয়া ঢুকতেছিল, এমন সময় উনি কানের ভিতরে তার এই আওয়াজগুলা যায়, এই নিরপরাধ মহিলাটাকে এই মিথ্যা সাক্ষী দিয়া তাকে এই শাস্তিটা পাওয়াইয়া দিল, মহিলার কোনো দোষ ছিল না। সুলাইমান নবী যখন এই কথাগুলা শুনলেন, শুনতে শুনতে আইসা বুইঝা ফালাইছে, আব্বা কোনো ভেজাল কইরা ফালাইছে। বাবার কাছে গিয়া কয়, আব্বা জান, আপনি কোন বিচার করছেন জানি না, তবে বিচারটা আমার একটু আবার করা দরকার, আমারে যদি অনুমতি দেন আমি বিচারখানা আবার করব। এই কথা বলার পরে বলে, ঠিক আছে, করো। কি বিচার? সব ঘটনা খুইলা বলার পরে সুলাইমান পয়গম্বর উনি ডাক দিয়া কয়, আব্বা জান, এই চারজন কাজীরে একটু ডাক দেন। চারজন কাজীরে ডাকা হলো। এবার পাশের লোকদেরকে ডাক দিয়া কয়, এই চারজন কাজীরে এই রুমটার মধ্যে আটকা, যেন দেখতে না পারে। আটকাইলেন এই রুমে। এবার কি বলে, চারজন সাক্ষী ডাক, চারজন সাক্ষীকে। চারজন সাক্ষীকে ডাকা হলো। আসার পরে কয়, চারজন সাক্ষীরে এই রুমের মধ্যে আটকা। আটকাইলেন। আটকানোর পরে মহিলারে ডাক দেওয়া হলো। এবার বলে, একজন সাক্ষী ডাক দাও। এটা হলো উকিলি প্রশ্ন। দাউদ নবী তো চাইরজনারে একখানে দাঁড় করাই জিগাইছে, ঠিক না? এরপর একজনকে ডাকো, ওই একজন আসার পর ওই একজনকে ডাক দিয়া কয়, তুমি কি দেখছো এই মহিলা কুকুর লইয়া বিছানায় ঘুমাইছে? বলে, হ্যাঁ। বলে, কতটুকুন সত্য? বলে, কয় পার্সেন্ট লাগবে? বলে, ঠিক আছে, তাহলে এবার বল, তুই কি দেখছো কুকুর লইয়া ঘুমাইছে? কয়, হয় হুজুর, দেখছি। তাহলে বল, কুকুরের রং কি? কয়, হুজুর, কুকুরের রং কালা। কি কয়? ও তো দেখে নাই, এর লিগে শর্টকাট উত্তর দিয়ে দিস। যদি দেখা থাকতো তাহলে চিন্তা ভাবনা হইতে। এত দেখে নাই, আমরা তো জিনিস দেখি না, এই জন্য ওই জিনিস ঠাস করে মানুষ উত্তর দিয়ে দেয়। ও তো দেখে নাই, ঠাস করে কইয়া লাইছে কালা, একটা হইলেই হইবে। ও তার বোঝদারে নাই। একই দুনিয়াতে সব থেকে কঠিন জায়গা হলো ইন্টারভিউ। কথা কন না কা? একজন ইন্টারভিউ দিয়ে বাইরেইলে আর একজন জিজ্ঞেস, ভাই, কি জিগে একটু কথাই, কি জিগায় না? কিন্তু কোনো কায়দা নাই, কঠিন। আমি ওর থেকে বেশি শিক্ষিত, কিন্তু তারপরেও ও যে কি জিগাইবে, কোনটা জিগাইবে ঠিক তো নাই। আমি যা পড়ে আইছি, ও না জিগাই অন্যটা জিগায়। আমি পড়ে আইছি মাটির উপরেরটা, ও জিগাইতেছে মাটির নিচেরটা, তা কি কবা? কোনো কথা নাই তো, ঠিক না? তো কঠিন ভয়ঙ্কর জায়গা।
এবার ওই ডাক দিয়ে জিগাইলেন, কুকুরের রং কেমন? কয়, কালা। এই, আরে এই পিছনের রুমে আটকা, ও যেন ওখানে যাইতে না পারে, জিগাইলেন। ডাকলেন আর একটারে, দেখি আয়, তুই কি এই মহিলা কুকুর লইয়া বিছানায় ঘুমাইতে দেখছো? বলে, হ্যাঁ দেখছি। বলে, বল, কুকুরের রং কেমন? কয়, হুজুর, কুকুরের রং সাদা। মিলে গেছে না? ভেজালের মধ্যে ভরে গেছে। এই তো ভেজাল। দাউদ পয়গম্বর মিডি মিডি হাসে, আর ছেলের বিচারগুলা দেখতেছে যে আমার ছেলে তো ভালোই বড় হয়ে গেছে। এরপরে চারজনরে ডাকলেন, চারজন চার কালারের রং বলছে। এবার ডাক দিয়া কয়, আব্বা জান, আপনি কি বিচার পাইছেন? এবার আপনি বিচার কইরা দেন, কি কোনটা করবেন। এবার মহিলারে খালাস দিয়া কয়, মহিলা তুমি যাও, সমস্যা নাই, বিচার আমি করতে আছি। এবার এই চারজন কাজীরে ডাইকা তাদেরকে মৃত্যুদণ্ড দিয়া দেওয়া হয়। তাহলে এইভাবে বিচার হয় মুসলমান। এই হলো সেই সুলাইমান পয়গম্বর। এই সুলাইমান পয়গম্বরকে আল্লাহ দুইটা জিনিস দিয়া বললেন, কোনটা চাও? সুলাইমান পয়গম্বর বলে, আল্লাহ, কোনটা দ্বারা তোমারে পাওয়া যাবে, এলেম না সম্পদ? আল্লাহ বলে, আমাকে এলেম দ্বারা পাওয়া যাবে। সুলাইমান পয়গম্বর বলে, আল্লাহ, তাহলে আমাকে এলেমের ব্যবস্থা। খুশি হইয়া আল্লাহ পাক সুলাইমান নবীকে খুশি হইয়া এলেম চাওয়ার কারণে পাশাপাশি তামাম দুনিয়ার বাদশাহীও সুলাইমান নবীকে আল্লাহ দান কইরা দিছে। সুবহানাল্লাহ। এত বড় বাদশাহী আল্লাহ পাক এই বাদশাহী দিয়া সুলাইমান নবীকে একটা তক্তা দান করছিল। চেনেন তক্তা? হুজুর ওয়াজ শোনেন নাই? যে সুলাইমান নবীর তক্তা ছিল, বিশাল তক্তা, এরকম ছোট তক্তা না, <laughs> এরকম যে বইছে শেষ। যে এই তক্তার ভিতরে 600 চেয়ার ছিল, 600 এরকম সিংহাসন ছিল 600। এই 600 চেয়ারের ভিতরে 300 চেয়ারে বসতেন 300 ইমানদার জিন, আর 300 চেয়ারে বসতো 300 ইমানদার মানুষ। তার ভিতরে আর একটা দল ছিল, সেটা হলো পাখির দল। এই পাখিরা সুলাইমান নবীর কথায় তো হাওয়া বাতাসগুলা তার অর্ডারে চলতো। এই বাতাসে যখন সুলাইমান নবীর সিংহাসন উপরে উঠায় ফেলাইতো, ওই সময় ওই পাখিগুলা তাদের উপরে উপরে উড়তো আর ওই সিংহাসনে যারা ছিল তাদেরকে ছায়া দান করত। এই সুলাইমান পয়গম্বর এই তামাম দুনিয়াটা ঘুরতে কত বছর সময় লাগবে জানেন না? উনি 12 দিনে তার সিংহাসন লইয়া তামাম দুনিয়াটা ভ্রমণ করতেন, মাত্র 12 দিনে। কয় দিনে? মাত্র 12 দিনে। এখন তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় চলে, বিনা তেলে চালায় গাড়ি তক্তে সুলাইমান।
মোরা সেই মুসলমান, ঠিক না? আমরা সেই মুসলমান। আমাকে আল্লাহ সেই লস অ্যাঞ্জেলেস খালি বলছিল যে ইসরায়েলকে বলছিল যে ফিলিস্তিনকে ধ্বংস করার জন্যে যা সম্পদের প্রয়োজন হয় যুক্তরাষ্ট্রের সরকার আমেরিকার, আমরা সব দিয়ে সহযোগিতা করব। আল্লাহ কয়, তোরা সব দিয়ে সহযোগিতা করবি, মাজলুমের চোখের পানি আমি আল্লাহ কি মোটেও দেই না? আল্লাহ কয়, কোনো বোম লাগবে না, তেল লাগবে না, আগুন লাগবে না, আমি বিনা বোমে, বিনা তেলে, বিনা ম্যাচের কাঠিতে, বিনা গ্যাসে আমি আল্লাহ তোদের পুরো শহরকে জ্বালায় ছারখার করে দেবো। নারিকেল গাছে আগুন ধরতেছে, তাল গাছে আগুন ধইরা যায়, কাঁচা গাছে আগুন ধইরা যায়, বিল্ডিংয়ে শুধু শুধু আগুন ধইরা পুরা বিল্ডিং পুইরা ছারখার হয়ে যাইতেছে, পুরা লস অ্যাঞ্জেলেস শহরটা পুইরা ছারখার হয়ে গেছে। সকালবেলার কোটি কোটি টাকার মালিক বিকালবেলা ল্যাংটা হইয়া রাস্তায় দৌড়াইছে। কথা কন না, ঠিক না? আমাদের সেই আল্লাহ এখনো ডাক শোনে, মাঝে মাঝে আল্লাহ দেখায়। এমন একটা সময় আসবে, ওরা বোম মারবে, বোম ফুটবে না। ফিলিস্তিনের ছোট্ট ছোট্ট বাচ্চারা বোম মাইরে উড়াই ফালাইতেছে। এই বাচ্চাটার সামনে তার মা নাই, তার বাড়িটা ভেঙ্গে চুরে তছনছ হয়ে গেছে, তার বাবার লাশটা পাশে পইড়া রইছে, বড় ভাই নাই, বড় বোন নাই, সবার লাশ পড়ে গেছে। ছোট্ট বাচ্চারা দাঁড়ায় দাঁড়ায় একা একা কাঁদতেছে। আল্লাহ কি দেখে না? ছোট্ট একটা বাচ্চা বলছিল, ফেসবুকে ভাইরাল হইছিল যে আমি আল্লাহর কাছে গিয়া সব বইলে দেব। কষ্টটা কোন জায়গায় লাগে কন? খালি বলছে আমি আল্লাহর কাছে গিয়ে সব বলে দেবো। নাবালক বাচ্চারা কি বোঝে ও? কতটা কষ্ট লইয়ে বলছে। তাই আল্লাহ, তাই সে আল্লাহ কই? আল্লাহ দেখে না? কাল পুইরে ছারখার করে দিয়েছে, এত সহযোগিতা করবি, তামাম দুনিয়া ভরিয়ে এলাম আমি। আমার এবাদত কেউ না করলেও ওই দল মারিয়ে ফেলামু, এবার আর এক দল আমার এবাদত করার জন্য তৈরি করবো। আল্লাহ কয়, এই কথা কন না, ঠিক না? কষ্ট হইতে আছে, হ্যাঁ, খারাপ লাগতে আছে, চলবে? যুবকরা আইতে আছে নাকি? নবীর মহব্বতে বসতে রাজি তো? বাজে কয়টা? 10টা 37। মাহফিলের সভাপতি কিনা? ওই আমরা কন, রাত কয়টা পর্যন্ত চলবে? না, কি তেলের মেশিন লই উঠছি আমি? তেল ঢুকেই ছাড়িয়ে দিলেন, চলতে থাকবে। আপনাকেও যেন কষ্ট না হয়, আমারও যেন কষ্ট না হয়, ঠিক না? ওই হারা রাত তো সব পাবলিকই কয়। কালকে হাজার হাজার জনতা কয়, কতক্ষণ চলবে? কয়, সারা রাত। আমি কই, বই রইছে, তোমরা থাকো, আমি যামু গিয়া। অল্প সময়, 11টা, 11:30টা চালাই দিই নাকি? হ্যাঁ, যেন আপনাকেও কষ্ট না, আবার ফজরের নামাজ না পড়লে আর এক দল দোকানে বইয়ে খোঁচা মারবে, কি ওয়াজ হুনিলে দি, কি কথা কন না গা? কইবে না? তো ওয়াজ হুনেছি তোর কি, তুই তো যাও নাই।
হ্যাঁ, এই নিয়ে সত্য কথা কইছে। কথা এইটাই কারেক্ট যে নামাজি, ও কিসের, চাচা যান কই? অকি? যাইও না, যাইও না, চাচা গো। ঠিক না? প্রস্রাবে ধরছে মনে হয় নাকি? যাইও না। এ মুসলমান, এবার আমার দিকে লক্ষ্য করিয়া তাকাও। যে কথা বলতে চাইছিলাম, আল্লাহর নবীর আদর্শ যদি আমাদের ব্যক্তিগত জীবনে লাগাও, এবার জবাব দাও, আল্লাহর নবীর আদর্শ যার জীবনে আছে, ওর জীবনে নামাজ আছে না নাই? আল্লাহর নবীর আদর্শ যেই সংসারে আছে, ওই সংসারে নামাজ আছে না নাই? আল্লাহ বলে, আমার এক রহমতের ফিরিস্তা, আমি আল্লাহর রহমত লইয়া প্রতিদিন ফজরের নামাজের পরে বান্দা তোমার ঘরের ভিতরে ঢোকে, ঢুইকা যদি দেখে তোমরা ঘরের সবাই ঘুমানো, জবাব দেন, রহমতের ফেরেশতা থাকবে না চলিয়া যাবে? কথা কয় না। রহমতের ফেরেশতা যদি চলিয়া যায়, এবার ঢুকবে ইবলিশ। ইবলিশ কি রহমত লইয়া ঢুকবে না গজব? গজব লইয়া ঢুকলে আপনার ঘরে শান্তি হবে না অশান্তি? আমাদের এলাকায় কিছু ফ্যামিলি আছে, সকালবেলা ঘুমের থেকে উইঠা ঝগড়া শুরু হয়, সন্ধ্যাবেলা ঘুমাইতে যাওয়ার আগ পর্যন্ত সারাটা দিন ঘরটার ভিতরে ঝগড়া চলতেই থাকে। এমন কিছু ফ্যামিলি আমাদের প্রত্যেক এলাকায় এলাকায় আছে না নাই? ওরে ঝগড়া রে, কেডা থাকবা পাশে? এদিক দিয়ে আর একটা ডাক দিয়া কয়, "হুজুর, আপনি জানেন কেমনে?" আমি জানবো না, কে জানবে? তুমি তো আল্লাহর রহমত রাখলা না, তুমি রাখলা শয়তানের গজব। গজব রাখার কারণে তোমার ঘরে অশান্তি তো হবে। পড়লা না ফজরের নামাজ, কেমনে অশান্তিখানা শুরু হয়? তুমি পড়লা না ফজরের নামাজ, উঠলা বেলা 8টার সময়, বালিশের তলে হাত দিলা, দিয়া মেজাজটা গরম হয়ে গেল। ডাক মারলা, "বউ রে বউ।" বউ পাকের ঘর থেকে দৌড়াইতে দৌড়াইতে আইসা দরজার সামনে দাঁড়াইয়া স্বামীরে ডাক দিয়া কয়, "কি হইছে? কুত্তার মতো চেঁচাও কা?" কি? কি কয়? এরকম কিছু আছে না, ব্যবহার করেন না? স্বামীরে ডরাই না। ও আমার শ্রেণী, আমি কোন বংশের মাইয়া, আমার গায়ে হাত দিয়ে দেখছো, হাত ভাঙিয়ে দেবো না? কি কথা কন না কা? কয়, "কুত্তার মতো চেঁচাও কা?" স্বামী কয়, "থাবড়াই দাঁত দাঁত ফালাই দিমু।" কয়, "স্বামীর লগে কেমন ব্যবহার করতে জানো না?" কয়, "জানি তো, কিন্তু তোমার লগে কেমন ব্যবহার করতে ওটা আমি ছাড়া কেউ ভালো জানে না। এর চাইতে ভালো ব্যবহার তোমার লগে আর আমি করতে পারবো না।" এখন স্বামী বেচারা মানুষ, উনি আর কি খাবে? কয়, "যা, যা করছো ভালোই করছো। এখন ক তোর পোলা কই?" কয়, "পোলা, পোলা দিয়া তোমার কাম কি?" কয়, "পোলা, তোর পোলা সামলাইস।" বলে, "ক্যা?" কয়, "আমার বালিশের তলে বিড়ির প্যাকেট দেখি না।"
নিছে কিডা? কয়, তোর পোলা ছাড়া আর নেবে কিডা? কয়, তা তুমি খাওয়া ছাড়তারো না? তুমি খাওয়া ছাড়লেই তো আমার পোলা লইয়া আর ঝগড়া করা লাগে না। তুমি বালিশের তলে বিড়ি রাখবাও না, আর আমার ছেলে নেবেও না। তোমার লগে ঝগড়া বাজবে কোথায় দিয়া? তুমি খাওয়া ছাড়িয়ে দাও, তুমি ভালো হয়ে যাও, আমার পোলার লইয়া অত চিন্তা করা তোমার লাগবে না। কি কথা কন না, ঠিক না? এই এরকম বহু ছেলেরা আছে, বাপের পকেট থেকে টাকা পয়সা, বিড়ি, সিগারেট, গাঁজা, মদ যা পায় সব সাফা করিয়ে ফেলায়। কি কথা কন না, ঠিক না? সিগারেট, সিগারেট খায়। এই সিগারেট হলো নেশার প্রথম ধাপ। এই সিগারেট থেকেই তো গাঁজা খাওয়া, ফেন্সিডিল খাওয়া, এটা খাওয়া, ওটা খাওয়া। এই আগে তো নেশার নাম কইলে চেনা যাইতো, এখন নেশার নাম চেনাও যায় না। আপনি যে চেনবেন, কিভাবে চেনবেন? নেশার নাম রাখছে বাবা। হ্যাঁ? কি নাম? বাবা। এরপরে নাম রাখছে ডাইল, তোরে খামু কাইল। এই কি এরকম আছে না? আপনার সামনে নেশা আনাইতে আছে, কেমনে আনায় জানেন? আপনি যেন না বুঝতে পারেন, এর লেগে পাশের বন্ধুরে ডাক দিয়ে বললে দিতে আছে যে, "বন্ধু, ওই আসার সময় আব্বারে লইয়ে আইস।" কি কয়? "আসার সময় আব্বারে লইয়ে আইস।" এই বাবা ওটা বা কইলে তো আবার চিনিয়া লাইবে না, কারণ বাবা তখন চিনিয়া ফালাইতে আছে। এরপরে অনেক যুবকরা জোতার গামও খায়, মদ খায়, ফেন্সিডিল খায়, এরপরে ট্যাবলেট, ট্যাবলেট তো ডাক্তারি ট্যাবলেট, কত ট্যাবলেট আছে, কোন ট্যাবলেট খায় কেডা জানে, ঠিক না? এই খাইয়া জীবনটারে তছনছ করিয়া ফালাইতে আছে। কে এগুলা খাও কা? এগুলা খাওয়া ভালো না, নিজের জীবন নষ্ট করো কা? তাহলে আসেন, এবার আমারে জবাব দেন, ইবলিশ আমাদের শত্রু না বন্ধু? সবাই কয় না, ইবলিশ আমাদের শত্রু। কেমন শত্রু শুইনা লও। আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করার পরে আল্লাহ পাক সবাইরে ডাক দিয়া বললেন, "উসজুদ, তোমরা সবাই সেজদা দাও।" সবাই সেজদা লুটে পড়ল, ইল্লা ইবলিস, খালি ইবলিশ সেজদা দিল না। আল্লাহ পাক বললেন, "কিরে ইবলিশ, কেন সেজদা দিলি না?" ইবলিশ ডাক দিয়া বলে, "আল্লাহ, আমি হইলাম আগুন আর ও হলো মাটি, এতটুকুনের কারণে আমি আল্লাহ সিজদা দিলাম না।" আওয়াজ দিয়া কয়, "আল্লাহ।" আল্লাহ পাক বলে, "লানাতুল্লাহি আলাল ইবলিস, আমি আল্লাহ তোরে লানত দিয়া দিলাম, তুই ধ্বংস হয়ে গেলি, জান্নাত তোর জন্য হারাম, জাহান্নাম তোর জন্য ওয়াজিব, তুই মরদুদ শয়তান হয়ে গেলি, আজকের পর থেকে তুই আর জান্নাতে ঢুকতে পারবি না। ইবলিশ মনে মনে রাগ করিয়া ফালাইল, আল্লাহ সামান্য একটা মাটির বনি আদমের কারণে আল্লাহ আমাকে জাহান্নামী বানায়া দিল, এটা কিন্তু আল্লাহ তাআলা ঠিক করলেন না। না, না, উনি মনে মনে ভাবতেছে, আমিও যদি কোনোদিন বাইচেই থাকি, তাহলে মাটির একটা বনি আদমকেও আমি জান্নাতে যাইতে দিব না। মনে মনে ভাবতে ভাবতে মুখ প্রকাশ করিয়া ফালাইলেন। আল্লাহর আওয়াজ দিয়া কো, আল্লাহ গো, যাওয়া যেহেতু জান্নাত থেকে বের করিয়াই দিছো, যাওয়ার আগে আগে আল্লাহ, আমি আপনার কাছে কিছু চাবো, আপনি আল্লাহ কি আমাকে দিবেন? আল্লাহ বলে, মন ভালো।